কোশ্চেন নাম্বার 8 বলেছে নেহা 8 কিলোমিটার পার ঘন্টা বেগে হাঁটে এবং 27 মিনিটের মধ্যে একটি সেতু অতিক্রম করে। তাহলে সেতুটির দৈর্ঘ্য কত সেটা বার করতে বলেছে। তো এখানে আমাদের স্পিড দেওয়া আছে, সেটা দেওয়া আছে 8 কিলোমিটার পার ঘন্টা, আর এখানে দেওয়া আছে আমাকে মিনিট। তাহলে এখানে মিটারে বার করতে বলেছে। তাহলে এখান থেকে যদি আমরা 8 কিলোমিটার পার ঘন্টাকে লিখি, তাহলে এখানে আমরা লিখতে পারি যে 60 মিনিটে অর্থাৎ 1 ঘন্টায় সে কত কিলোমিটার যায়, 8 কিলোমিটার যায়। তাহলে 8 কিলোমিটার না লিখে সেটাকে আমরা 8 multiplied by 1000 is equal to আমরা লিখলাম 8000 মিটার, অর্থাৎ সে 60 মিনিটে যায় 8000 মিটার। এবার 27 মিনিটে কতটা যায় সেটা বার করলে আমরা সেতুটার ডিস্টেন্সটা পেয়ে যাব। তাহলে এখানে 27 মিনিট এইটা কত যাবে, এইটা হচ্ছে 8000 মাল্টিপ্লাইড বাই 27 আর নিচে হচ্ছে 60, এইটার ডিস্টেন্সটা আমাদেরকে বার করতে হবে। তাহলে 0 আর উপরে 0 যদি কাটি, 3 দিয়ে যদি কাটি তাহলে হয় 2, 3 দিয়ে যদি কাটি তাহলে হয় 27 কাটলে হয় 9, আর 2 দিয়ে 400 কাটলে পাবো 400, তাহলে 4 9 36 00। তাহলে আমাদের সেতুটির যে দৈর্ঘ্য সেটা হয়ে যাবে 3600 মিটার, যেটা অপশান নাম্বার সিতে দেওয়া আছে।